New ইয়র্কের district attorney Alvin Bragg junior জানিয়েছেন, সব ধরনের ভয় ভীতি ও সুবিধা গ্রহণের ঊর্ধ্বে উঠে সাক্ষ্য প্রমাণ ও আইন অনুসরণ করেই ট্রাম্পের বিচার কাজ পরিচালিত হয়েছে। হাসমানির মামলায় ট্রাম্প দোষী সাব্যস্ত হওয়ার পর এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ব্র্যাগ বলেন, বিচার কাজ চলার সময় যাদের বক্তব্য প্রকৃতপক্ষে গুরুত্বপূর্ণ তারা হলেন জুরি সদস্য। তাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে বিচারক সব সন্দেহের ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিয়েছেন। এই রায় নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ রায়কে স্বাগত জানালেও অসন্তুষ্ট রয়েছেন অনেকে।
হাসমানির মামলায় চৌত্রিশটি অভিযোগের সবকটিতে ডোনাল্ড ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন নিউ ইয়র্কের district attorney Alvin Bragg junior. তিনি প্রথমে মামলার জুরি সদস্যদের তাদের কাজের জন্য ধন্যবাদ জানান। বলেন, তারা মৌলিক নাগরিক দায়িত্ব পালন করেছেন, আক্ষরিক অর্থেই তাদের কাজ দেশের বিচার ব্যবস্থার মূল ভিত্তি।
First and foremost, I want to thank uh, the jury for its service.
তার মতে, বিচার কাজ চলার সময় যাদের বক্তব্য প্রকৃতপক্ষে গুরুত্বপূর্ণ তারা হলেন জুরি সদস্য।
The only voice that matters is the voice of the jury.
তিনি বলেন, জুরি সদস্যদের সুচিন্তিত মতামতে বিচারকরা সব সন্দেহের ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প দোষী।
Donald J. Trump is guilty of thirty-four counts of falsifying business records
বলেন, আমেরিকার ইতিহাসে এই আসামি হতে পারেন অন্যদের চেয়ে আলাদা, কিন্তু বিচার প্রক্রিয়া চলার সময় আইনজীবীরা একে অন্য সব মামলা থেকে আলাদা করে দেখেননি। তিনি জানান, সাক্ষ্য প্রমাণ ও আইন অনুসরণ করে সব ধরনের ভয়ভীতি ও সুবিধা গ্রহণের ঊর্ধ্বে উঠে বিচার কাজ পরিচালিত হয়েছে।
and the law, and doing so without fear or favor.
এদিকে এ রায় নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ এ রায়কে স্বাগত জানিয়েছেন, তাদের মতে এটা ডোনাল্ড ট্রাম্পের প্রাপ্য।
I'm very glad he's guilty.
তাদের মতে তিনি প্রেসিডেন্ট হন বা সাধারণ মানুষ, অপরাধী যেই হন না কেন তার শাস্তি হওয়া উচিত।
People should be held accountable for their actions despite being the presidency.
তবে এ রায়ে অসন্তুষ্ট হয়েছেন কেউ কেউ।
You know, he was not a well-liked person or candidate in New York.
Rubina Akter, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।